সো আপনি কিভাবে আপনার পুরনো জিমেইল আইডি রিকভার করবেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া, হারিয়ে যাওয়া অথবা আগের জিমেইল আইডি যেটা আপনি রিকভারি করতে চান পাসওয়ার্ড ছাড়া রিকভার করতে ছাড়া, তার সাথে আপনার ইমেল আইডি মনে নেই, তাহলেও আপনি রিকভারি করতে পারবেন। তার জন্য প্রথমে আপনি কী করবেন, সিম্পলি আপনার ফোনের জিমেলটা ওপেন করবে। জিমেলের সাহায্য দেখুন, জিমেলটা সিম্পলি আপনার ফোনের জিমেল থাকবে, জিমেলে এসে যাবেন। তো কীভাবে আপনার আগের জিমেল আইডিগুলো আনতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। তো এখানে যদি আমি প্রোফাইল সেকশনে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার সাথে অনেকগুলো জিমেল শো করবে। তো এটা তো আমার ফোনে অলরেডি লগইন রয়েছে, এই ধরনের জিমেল আইডি আরও ছিল, বর্তমানে আমার ফোন থেকে রিমুভ হয়ে গেছে। তো জাস্ট আনতে পারবেন ইজিলি। তার জন্য একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে আপনার আগের পুরনো সমস্ত জিমেল শো করবে। আর নতুন একটা জিমেল আইডি আনার জন্য জাস্ট এড আনাদার অ্যাকাউন্ট, এখানে দেখুন লাইভ প্রুফ শো করছে add another account, just add another অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করবেন। আগের জিমেল আইডি আপনি এক ক্লিকে সমস্ত জিমেল আইডি আনতে পারবেন। এইভাবে ইন্টারফেস করবে। জাস্ট আপনি এখানে গুগল দেখুন অপশন রয়েছে, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। গুগলটা সিলেক্ট করবো, তারপর আপনার সামনে এরকম লোডিং নেবে। অলরাইট, আপনার সামনে এই ধরনের ইন্টারফেস খুলবে। এখানে দেখুন ইমেল আর ফোন নাম্বার প্রথম বলছে, ইমেল দেওয়ার জন্য বলছে। আপনার আগের জিমেল আইডির কোনো ইমেল আইডি মনে নেই, তার সাথে তো আপনার পাসওয়ার্ড তো মনেই নেই, তো কিছুই লাগবে না, আনতে পারবেন। তার জন্য জাস্ট আপনি কী করবেন, এখানে নিচে একটা অপশন রয়েছে দেখুন ফরগেট ইমেল, জাস্ট ফরগেট ইমেলে ক্লিক করুন। দেখুন আমি যে স্টেপটা ফলো করে আনবো, জাস্ট আপনি এই স্টেপগুলো ফলো করতে হবে, যার ফলে আপনি ইজিলি আনতে পারবেন। Find your email, enter your phone number O recover email. Just আপনার এখানে কী করতে হবে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন লাইভ পুরো আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার যেটা আপনি বলতে পারেন, জাস্ট আমি কন্ট্যাক্ট নাম্বারটা এইভাবে বসিয়ে দেবো। সিম্পল দেখুন আমার কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দিচ্ছি, আমার আগের জিমেল আইডি বা আগের পুরোনো জিমেল আইডি বলতে পারেন কীভাবে আনার জন্য। তো আমি এইভাবে জাস্ট বসিয়ে দিচ্ছি। বসানোর পর নিচে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করছে, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। সিম্পল নেক্সটে ক্লিক করলে এইভাবে করবে, দেখুন enter the name or Google account. তো এখানে আপনার অরিজিনাল নাম দিতে হবে, কিন্তু আপনার অরিজিনাল যেটা নাম রয়েছে এখানে ফার্স্ট নেম লাইভ প্রুফ দেখুন আমি এখানে দিয়ে দিই, সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ দিয়ে দেবো। এখানে ফার্স্ট নেম অ্যান্ড আপনি নিচে দিয়ে দেবেন লাস্ট নেম, মানে আপনার টাইটেল নাম। জাস্ট এইভাবে বসিয়ে দেবেন ইজিলি। বসানোর পর নিচে আবার নেক্সটে ক্লিক করবেন, আপনার নাম অ্যান্ড নাম্বারের সাহায্যে সমস্ত জিমেল আইডি লিস্ট এখানে দেখবেন লাইভ প্রুফ খুলে আসবে। দেন আপনি এক ক্লিকে লগ ইন করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ দেখুন, আপনার জাস্ট নাম্বার লাগবে অ্যান্ড নাম দিতে হবে অরিজিনাল, যেটা আপনার নাম দিয়ে আগে জিমেল আইডি রয়েছিল, জাস্ট আপনার নামটা দিতে হবে। নর্মালি আপনি আনতে পারবেন। দেখুন কীভাবে আনতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন এইভাবে আসবে। ভেরিফাই your phone number, আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা ভেরিফাই করবে। তো সিম্পলি আপনার ভেরিফাই অটোমেটিকলি হয়ে যাবে, জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে আপনার সামনে এইভাবে আরও তুরাবুত ফাইন্ড করবে। ফাইন্ড করে দেখবেন সমস্ত জিমেল আইডি, একটু সময় ওয়েটিং করতে হবে, লাইভ পুরো আপনার সামনে সমস্ত জিমেল আইডি লিস্ট দেখবেন খুলে আসবে। জাস্ট আপনি লগ ইন করতে পারবেন। সমস্ত জিমেল আইডি এসে গেছে। ধরুন আমি তিন নাম্বারে যেমন অনেকগুলো জিমেল রয়েছে যেটা আমার ছয় মাস আগে আমার ডিলিট হয়ে গেছিলো, মানে অটোমেটিকলি রিমুভ হয়ে গেছিলো, অথবা আপনার ক্ষেত্রে ডিলিট করতে পারেন তারপরেও আনতে পারবেন। তিন নাম্বারটা যে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে জাস্ট ক্লিক করবে। দেখুন লগ ইন কীভাবে করতে স্টেপ বাই স্টেপ ফলো করুন। দেখুন আপনার সামনে এইভাবে খুলবে। তো আপনার তো পাসওয়ার্ড মানে এখানে ইন্টারভিউয়ার পাসওয়ার্ড, পাসওয়ার্ড তো দিতে পারবেন। এখানে ফরগেট ইমেল অপশন, দেখুন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। জাস্ট ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে এইভাবে খুলবে। জাস্ট আপনি দেখুন লগ ইন করার জন্য ইন্টারভিউয়ারের পাসওয়ার্ড, তো আপনার পাসওয়ার্ড তো মনে নেই, তো জাস্ট আপনি এখানে নতুন একটা পাসওয়ার্ড লাগাতে হবে। দেখুন লাইভ পুরো আমি একটা নতুন একটা পাসওয়ার্ড এইভাবে বসিয়ে দিই। দেখুন রিকভার অ্যাকাউন্ট অপশন রয়েছে, পাসওয়ার্ড বসিয়ে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। অলরাইট, আমি লাইভ প্রুফ জাস্ট পাসওয়ার্ড বসিয়েছি। এখানে যে আমি প্রোফাইলে ক্লিক করি লাইভ প্রুফ দেখুন আমার জিমেল আইডি আমার ফোনে এক ক্লিকে লগ ইন হয়ে গেছে পাসওয়ার্ড ছাড়া। জাস্ট নতুন একটা পাসওয়ার্ডও অ্যাড করতে।